এক্তেশ্বর ব্রিজের কাছে লরি অটো সংঘর্ষে মৃত অটোচালক। বাঁকুড়া সদর থানার এক্তেশ্বর ব্রিজের সন্নিকটে 60 নম্বর জাতীয় সড়কে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন এক অটোচালক। সোমবার সকালে ফল বোঝাই একটি অটোর মুখোমুখি সংঘর্ষ হয় একটি লরির সঙ্গে। ঘটনাস্থলে মৃত্যু হয় অটোচালক কালো মল্লের, যিনি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার বাসিন্দা। দুর্ঘটনার পর উত্তেজিত জনতা কিছুক্ষণের জন্য রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং যান চলাচল স্বাভাবিক করে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
6:30 থেকে 6:45টার মধ্যে বেশ কিছু গাড়ি দাঁড়িয়ে আসছিল। হঠাৎ করে একটা ফলের গাড়ি টোটো রাস্তায় আস্তে আস্তে মানে একটা ট্রাকে ধাক্কা দিয়ে দিল। অথচ প্রশাসন পাশাপাশি ছিল, পুলিশের গাড়ি চেকিং করছিল। মিডিয়াম। অ্যাক্সিডেন্টটা হলো বলতে তখন তো আমি ছিলাম না যখন অ্যাক্সিডেন্টটা হয়। মানে একটা গাড়ি এসে ধাক্কা মারাতেই তখন টোটোটা একটা গাড়ির কাছে গিয়ে আটকে গেল, মানে কি মানে এবার কি মানে এবারে চ্যাপটা হয়ে গেল। একজনই টোটো ড্রাইভার, মানে আহত মানে একবারে হয়তো মৃত। তাকে পুলিশ অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেল। অসীম চক্রবর্তী। বাড়ি স্থানীয়, এখানে এই মেন NH 60-র পাশেই আমার বাড়ি।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.